প্রতিবাদ মুসলিম দেশগুলোর বিরুদ্ধে যারা উম্মার জন্য কিছু করছে না, প্রতিবাদ জাতিসংঘের বিরুদ্ধে, প্রতিবাদ যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, প্রতিবাদ ইসরায়েলের মতো অপরাধী রাষ্ট্রের বিরুদ্ধে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমরা এই কাজগুলো অসংখ্যবার করেছি ইতিমধ্যে। এই কাজগুলোর পেছনে যৌক্তিকতা আমি বুঝি, আমি সত্যি বুঝি, কিন্তু আমি আরও অনুভব করি এগুলোই যথেষ্ট নয়। আমরা এই কাজগুলো বহুবার ধরে করে আসছি। ব্যাপারটা গভীরভাবে কষ্টদায়ক এবং হতাশাজনক যে আমরা ঠিক একই পরিস্থিতিতে আবারও, যদি পরিস্থিতি আরও খারাপ না হয়ে থাকে সময় যাওয়ার সাথে সাথে। তাই আমি শুধু ক্ষোভ প্রকাশ বা একই আবেগের পুনরাবৃত্তি ঘটাতে যাচ্ছি না, কিন্তু একটু পেছনে সরে এসে ভাবা যে একটি উম্মাহ হিসেবে আমাদের কোন ব্যাপারটা নিয়ে চিন্তা করা উচিত। একজন ব্যক্তি হিসেবে কাউকে জীবনে কঠিন সময় পার করতে হতে পারে, ইমানদার হলেও, তাই না? এই জীবনে আপনি শ্রেষ্ঠ ইমানদার হতে পারেন এবং আপনার জীবন হতে পারে দারুণ কষ্টকর। এমনকি নবীদের ক্ষেত্রেও এটা ঘটেছিল। কিন্তু জাতির জন্য আল্লাহর ফর্মুলা আলাদা। জাতির জন্য কোরআনের নিয়ম ভিন্ন রকম। ব্যক্তির জন্য এক ধরনের নিয়ম, আর জাতির জন্য কোরআনে যে নিয়ম রয়েছে তা ভিন্ন রকম। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম আকামুত তাওরাতা ওয়াল ইনজিল লা আকালু মিন ফাওকিহিম ওয়া মিন তাহতি আরজুলিহিম। তারা যদি তাওরাত, ইনজিল আর তাদের প্রতিপালকের নিকট থেকে যা তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার নিয়ম বিধান প্রতিষ্ঠিত করত, তাহলে তাদের উপর থেকে আর তাদের পদতল থেকে আহার্য পেত। রিজিকের দরজা বন্যার বাঁধের ন্যায় খুলে দেওয়া হতো। আল্লাহর নিরাপত্তা এবং তার রহমত তাদের প্লাবিত করে ফেলত। আল্লাহ কি বলছেন? তাদের দুর্দশায় পতিত হওয়ার কারণ কি ছিল? তারা আল্লাহর কিতাব পরিত্যাগ করেছিল। তাদের দুর্দশাটা কি ছিল? আল্লাহ ধাপে ধাপে তা সূরাতুল বাকারায় তুলে ধরেছেন। আমাদেরকে ভারসাম্যপূর্ণ জাতি বলার পূর্বে তারা ভারসাম্য হারিয়ে ফেলেছিল। প্রথমত তারা নিজেদের মধ্যে দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়েছিল। নিজেদের মধ্যে এত বেশি সংঘাত হয় যে তারা দুর্বল এবং নগণ্য হয়ে পড়েছিল। আর যখন এভাবে তারা যথেষ্ট দুর্বল এবং নগণ্য হয়ে পড়ল, তারা শত্রুর সহজ শিকারে পরিণত হল। আল্লাহ বলছেন, এখন তোমাদের কারো কারো তোমাদের বন্দীদের জন্য খারাপ লাগা শুরু করলো। এটা আমাদের ইতিহাস নয়, এটা বনি ইসরায়েলের ইতিহাস, যাদের সম্পর্কে আল্লাহ বলছেন তাদেরকে আল্লাহ একটি সম্মানিত উম্মায় পরিণত করেছিলেন এবং তাদেরকে অন্যদের উপরে উচ্চ মর্যাদা দিয়েছিলেন, কিন্তু তারা এটা নষ্ট করে ফেলেছিল। তাদের সে মর্যাদা আর অবশিষ্ট নেই। এখন আল্লাহ সিদ্ধান্ত নিলেন শুধু সম্মান প্রদর্শন নয়, আপনাকে এবং আমাকে তিনি আমাদের পরীক্ষা করবেন সেই একই মর্যাদা দিয়ে। কেন সূরার অর্ধেক অংশে তাদের ব্যর্থতার কথা আলোচনা করা হয়েছে এবং এরপর আমাদের উদ্দেশ্য করে বলা হয়েছে, আমি তোমাদেরকে একটি ভারসাম্যপূর্ণ জাতি হিসেবে সৃষ্টি করেছি? তার কারণ হল তাদের মতো বিশৃঙ্খলা সৃষ্টি করো না, তোমাদের অবস্থা যেন তাদের মতো না হয়। কারণ ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, আর তুমি আল্লাহর রীতিতে কখনোই কোনো পরিবর্তন পাবে না।
আল্লাহর ফর্মুলা একই। আল্লাহ এই দুনিয়ায় একটি রীতি সৃষ্টি করেছেন। যখন মাটিতে কোনো বীজ বুনবেন এবং এর উপর পানি দিবেন, ভালো মাটি দিবেন, সূর্যের আলোর ব্যবস্থা করে দিবেন, তখন একটি চারা গাছের জন্ম নিবে। এটাই আল্লাহর সুন্নাহ। মাটি গাছের জন্ম দেয়নি, পানি গাছের জন্ম দেয়নি, সূর্য গাছের জন্ম দেয়নি। কিন্তু আপনি যদি এই প্রক্রিয়া অনুসরণ করেন তাহলে আল্লাহর সুন্নাহ হলো তিনি একটি গাছকে জন্ম নেয়ার অনুমতি দিবেন, কিন্তু যদি পানি না দেন, যদি ভালো বীজ না বুনেন, চারা গাছটির মৃত্যু হবে। এটাও আল্লাহর সুন্নাহ। আল্লাহ এভাবে এই দুনিয়ায় হুকুম বাস্তবায়ন করে থাকেন। এটা হলো একটি গাছ বড় করার সুন্নাহ। কিন্তু বিশ্বাসী একটি জাতির উত্থান, পতন, শক্তিমত্তা, দুর্বলতা কখন দেখা দিবে তার জন্যও আল্লাহর একটি সুন্নাহ বর্তমান আছে। আমাদের পক্ষে এমনটি চিন্তা করা অসম্ভব যে আমাদের ব্যাপারটা ব্যতিক্রম এবং আমাদের পূর্বের জাতির ক্ষেত্রে যা হয়েছিল আমাদের ক্ষেত্রে তা হবে না, কারণ আমরা স্পেশাল, কারণ আমরা বিশেষ অনুগ্রহপ্রাপ্ত। আমি আমার বক্তব্য দ্বারা এই মুহূর্তে যারা ভোগান্তির শিকার হচ্ছেন কোনোভাবেই তাদের কষ্টকে ছোট করে দেখছি না এবং কোনোভাবেই তাদের দোষ দিচ্ছি না যে আল্লাহ তাদের এই পরীক্ষা ফেলেছেন, কারণ তারা বনি ইসরায়েলদের মতো হয়ে গেছে। আমি যা বলতে চাচ্ছি তার উল্টো বুঝবেন না। আমরা একটি উম্মাহ হিসেবে উম্মাহ হিসেবে আমাদের আচরণ, আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, আমরা যেভাবে আচরণ করি, আমরা যেভাবে নিজেদের দেখি, যদি আয়নায় ভালো করে তাকান, শুধু নিজের প্রতি নয়, একটি জাতি হিসেবে নিজেদের প্রতি, এবং আল্লাহ ইসরায়েলিদের যে ব্যাপারগুলোর সমালোচনা করেছেন, তিনি তাদের কোন কোন ব্যাপারগুলোর সমালোচনা করেছেন যা তাদের থেকে পছন্দনীয় জাতির মর্যাদা দূরীভূত করে দিয়েছিল। যদি সৎ দৃষ্টিতে তাকাই তাহলে আমার আপনার জন্য দুই জাতির মধ্যে একই সাদৃশ্য দেখতে না পাওয়া বড়ই কঠিন হবে, খুবই কঠিন হবে, বিশাল চ্যালেঞ্জের ব্যাপার হবে। তাই যখন তিনি বলছেন ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, এরপর তিনি কি বলছেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও। ভারসাম্যপূর্ণ জাতির তো এমন হওয়ার কথা। তারা আল্লাহর কিতাবের সাথে অবজ্ঞাপূর্ণ আচরণ করে না, তারা ন্যায়পরায়ণতার গুণে গুণান্বিত, তারা ঐক্যবদ্ধ জাতি, তাদের একের জন্য অন্যের রয়েছে চিরন্তন ভালোবাসা। শুধু তখন নয় যখন মানুষের শরীর থেকে রক্ত ঝরে, শুধু তখন নয় যখন তারা নির্যাতিত হয়, কারণ এটা মুনাফিকি, এটা আসলেই মুনাফিকি সুলভ আচরণ। ওহ, আমাদের ভাইদের শরীর থেকে রক্ত ঝরছে ফিলিস্তিনে। যখন মসজিদে ছিলেন, আপনি এসেছেন বাংলাদেশ থেকে, কেউ একজন মালয়েশিয়া থেকে, কেউ একজন চীন থেকে, কেউ একজন সেনেগাল থেকে, কেউ একজন ফিলিস্তিন থেকে, একজন সৌদি থেকে, একজন পাকিস্তান থেকে, কেউ একজন হয়তো ভারত থেকে। আর আপনারা তখন কে ইমাম হবে সেটা নিয়ে ঝগড়া করছিলেন।
তখন উম্মার জন্য ভালোবাসা কোথায় ছিল? আপনার জাতীয়তা কি মুখ্য হয়ে দেখা দেয় না অন্য সব কিছুতে? আপনার পক্ষপাতিত্ব কি অন্য সব কিছুতে মুখ্য হয়ে দেখা দেয় না? কিন্তু যখন ওয়াইয়াতুকুম উসারা তুফাদুহুম, কেউ একজন বিপদে পড়লে হঠাৎ করে আমরা এক উম্মা, অন্য সব কিছুতে আমাদের এক উম্মা হওয়ার ব্যাপারটা কোথায় গেল? এসব কথা শুনতে কষ্ট লাগে, এমনকি আমার জন্য বলতেও কষ্ট হচ্ছে, কারণ আমি আপনাদের সম্পর্কে কথা বলছি না, আমি আমার সম্পর্কে কথা বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা হলাম একটি শরীরের মতো, কাজাসাত, এই উম্মা একটি শরীরের মতো। তাই আমি যখন উম্মার অবস্থা নিয়ে সমালোচনা করি, তখন আমি যেন আমার হাতের সমালোচনা করছি বা আমার পায়ের। এখনও আমি, এটা অন্য কেউ নয়, এটা অন্য কারো অপরাধ নয়। এই উপলব্ধিটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আলোচনা শুনতে যতই হতাশাজনক লাগুক, আমাদের বুঝতে হবে অন্য মানুষেরা সমস্যা নয়, এটা অন্য একজনের জন্য নয়, এটা তাদের সমস্যা নয়। যদি ওই মুসলমানরা ভালো হয়ে যেত তাহলে আমাদের সবার অবস্থা উন্নত হতো। না, ওরা, তাদের, তারা, এসব বলা বন্ধ করুন। আমরা সবাই এই সমস্যার অংশ, এটা সম্মিলিতভাবে আমাদের সমস্যা। পরিবারে যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনি তো তখন বলতে পারেন না এটা তাদের সমস্যা, এটা আমার বাবার সমস্যা, ওটা আমার ভাইয়ের সমস্যা। না, এটা আপনারও সমস্যা। আপনি তো একই বাসায় বাস করেন ভাই, একই বাসায়। এই উম্মা একটি বাসার মতো, এমনকি একটি বাসার চেয়েও বেশি, এটি একজন ব্যক্তির মতো। তাই আমাকেও সাবধান থাকতে হবে। যদি আমার হাত ব্যথা করে বা আমার হাত যদি প্যারালাইসিসে আক্রান্ত হয়, এর যা করার কথা তা যদি না করে, তখন তো আমি বলবো না স্টুপিড হাত, আমার ইচ্ছে হয় তুমি যদি আমার শরীরের অংশ না হতে, তারপর এটা কাটা শুরু করলেন। এমনটা তো কেউ করে না। হাতটাকে সুস্থ করার জন্য আপনি সাধ্যের মধ্যে সব কিছু করবেন। ব্যথা কোথা থেকে আসছে তা শনাক্ত করার জন্য সব কিছু করবেন। আমাকে কি কি ঔষধ খেতে হবে, কিভাবে আমি এই সমস্যা থেকে মুক্তি পাবো। অনেক সময় এক রাতেই হয়তো সমস্যার সমাধান হয়ে যাবে না, সমাধান হতে কিছুটা সময় লাগবে। যে উপমাটি আমার মাথায় আসে, যে কারণে আমি চুপ করে থাকি, যে উদাহরণের কথা আমার মনে আসে, ধরুন এক ব্যক্তি অসুস্থ, সে দারুণ অসুস্থ। অনেককে দেখবেন দীর্ঘদিন যাবৎ জটিল ব্যাধিতে ভোগে, তো সে একই রকম ব্যাধিতে দীর্ঘদিন যাবৎ আক্রান্ত, কিন্তু সে এর জন্য কোনো চিকিৎসা গ্রহণ করে না। সে মাঝে মধ্যে কাশি দেয়, দিন দিন দুর্বল হয়ে পড়ছে, কিন্তু কোনো ওষুধ খাচ্ছে না। তার খাদ্যাভ্যাসও আগের মতোই, আগে যেভাবে জীবনযাপন করত সেভাবে জীবনযাপন করছে। ফলে দিন দিন তার শরীর খারাপ থেকে আরও খারাপ হতে লাগলো। এরপর একদিন শরীরে বড় কিছু ঘটল, শরীরে কিছু একটা নষ্ট হয়ে যাওয়ার পর তাকে হাসপাতালে ভর্তি হতে হলো।
কারণ ব্যথা এতই জটিল আকার ধারণ করেছে যে গোটা শরীর এখন অকেজো হয়ে পড়েছে। হাসপাতালে যাওয়ার পর তার সার্জারি করা হয়, অপারেশন করা হয় বা এরকম কিছু একটা করা হয় ব্যথা কমিয়ে আনার জন্য। কিন্তু এরপরেও লোকটা আগের মতোই ঘুমন্ত, তার জীবনযাপন এখনও পূর্বের ন্যায়। কোনো পরিবর্তন না আনলে আপনি তো সুস্থতা আশা করতে পারেন না। আমরা এটাই করি, যখন বড় ধরনের কোনো দুর্যোগ দেখা দেয় তখন আমরা এক উম্মার ন্যায় আচরণ করি, তখন এক উম্মার চেতনা জাগ্রত হয়ে ওঠে। আমি দোয়া করছি আল্লাহ যেন মুসলমানদের স্বস্তি দান করেন। আমি দোয়া করছি আল্লাহ আজ্জা যেন সেসব মুসলমানদের সবর এবং ধৈর্য দান করেন যারা বাচ্চা হারিয়েছেন, অনেক শিশু পিতামাতা হারিয়েছেন। যখন আপনি বোমা হামলার কথা চিন্তা করেন, যখন আমি আফগানিস্তানে নিহত হওয়া মেয়েগুলোর কথা চিন্তা করছিলাম, যখন আমি তাদের কথা ভাবছিলাম, আমি নিজেও একজন পিতা, আমারও মেয়ে আছে, আমি কেমন বাকরুদ্ধ হয়ে যেতাম। আমি কি কোনো কথা বলতে পারতাম যখন এটা ঘটত? আমি যদি সত্যি সেই ব্যথা অনুভব করে থাকি, এই ব্যথা অনুভব করার পর আমার কি করার আছে? আমাদের তো কিছু একটা করতে পারার কথা। শুধু ব্যক্তি হিসেবে নয়, আমাদের ভাবতে হবে কিভাবে আমরা এক উম্মাহ হিসেবে আমাদের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করব। এটা ঘটতে হবে। এটা হালকা কোনো আলোচনা নয়, এটা খুবই সিরিয়াস একটি আলোচনা। প্রতিটি তরুণ তরুণী যারা আমার কথা শুনছ, অনলাইনে শুনছ বা যারা আমার সামনে আছো, আল্লাহ আমাদেরকে এই পৃথিবীতে শুধু হালাল খাবার আহার করার জন্য প্রেরণ করেননি বা ঈদের দিন কোলাকুলি করার জন্য প্রেরণ করেননি এবং জীবন সাধারণ নিয়মে চলতে থাকবে। তাহলে উম্মার সদস্য হওয়ার মানে কি আমরা তা এখনও বুঝতে পারিনি। আপনি হয়তো ব্যক্তি হিসেবে মুসলিম হওয়ার মানে কি তা বুঝতে পেরেছেন, কিন্তু একটি উম্মার অংশ হওয়ার মানে কি এ ব্যাপারে আপনার কোনো ধারণাই নেই। উম্মার সদস্য হওয়ার মানে আমার চেয়েও বড় কিছু বর্তমান আছে, আমাকে যার ব্যাপারে সচেতন থাকতে হবে, মনের মধ্যে কিছু চিন্তা থাকতে হবে, কিছুটা ভাবনা থাকতে হবে, আর এই ভাবনাগুলো প্রকাশ ঘটতে হবে সুচিন্তিত কিছু কর্মতৎপরতার মাধ্যমে। আমি বলছি না যে এর উত্তর আমার কাছে আছে, আমি শুরুতেই পরিষ্কার করেছি, কিন্তু আমাদের ভেতরে অন্ততপক্ষে উম্মা নিয়ে গভীর ভাবনা থাকতে হবে। এই উম্মার ইতিহাস হলো, এই উম্মার মানুষেরা দুনিয়াতে পরিবর্তন এনেছিল, তাই না? এই উম্মা হলো উম্মাতান ওয়াসাতা, আল্লাহ বর্ণনা করেছেন। প্রসঙ্গত ওয়াসাতের অর্থ আগে বলেছিলাম, এর দ্বারা ভারসাম্য, ন্যায় বিচার, ন্যায্যতা বোঝায়। ব্যাপারটা হলো সব কিছুতে আপনি দেখবেন সমস্যা দেখা দেয় চরমপন্থার কারণে। যখন ধনীরা চরম ধনী হয়ে যায়, যখন গরিবরা একেবারে গরিব হয়ে পড়ে, সরকার যখন মারাত্মক কর্তৃত্বপরায়ণ হয়ে পড়ে তখন দেশে সমস্যা দেখা দেয়। মানুষ যখন চরম নৈরাজ্যবাদী হয়ে পড়ে এটাও দেশের জন্য সমস্যা। মাত্রাতিরিক্ত নিয়ন্ত্রণে সমস্যা দেখা দেয়, আবার মাত্রা অতিরিক্ত স্বাধীনতায় সমস্যা দেখা দেয়। যেখানেই যান ভারসাম্যের অভাব, সব জায়গায় ভারসাম্যহীনতা। পারিবারিক জীবনে ভারসাম্যের অভাব, ব্যক্তি জীবনে ভারসাম্যের অভাব, রাষ্ট্রীয় জীবনে ভারসাম্যের অভাব, আমাদের চারপাশে ভারসাম্যহীনতা। আর আল্লাহ বলছেন তিনি এমন এক জাতি তৈরি করেছেন যে জাতি নিজেই ভারসাম্যের গুণে গুণান্বিত। আল্লাহ যখন বলেছেন লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা সমগ্র মানব জাতির উপর সাক্ষী হতে পারো। মানব জাতি যখন খুঁজবে কোথায় ভারসাম্য, এটা কি শুধু একটা বিমূর্ত ধারণা যা মানুষের পক্ষে কোনোদিন অর্জন করা সম্ভব নয়? না, পৃথিবীতে এমন একটি জাতি আছে যারা ভারসাম্যের গুণে ভূষিত। ন্যায় বিচার তো এমনই হওয়ার কথা। সামঞ্জস্যপূর্ণ হওয়ার মানে তো আসলে এটাই। উদ্দেশ্যপূর্ণ জীবন তো এমনই হওয়ার কথা। আমাদের দেখতে কি এমন দেখায় এখন? এই আয়াত পড়ে কি আমরা নিজেদের উপর সন্তুষ্ট থাকব যে আমি তোমাদেরকে ভারসাম্যপূর্ণ উম্মত বানিয়েছি? আমরা কি নিজেদের দিকে তাকিয়ে বলি আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর ওয়াসাত রয়েছে, আমরা একটি ভারসাম্যপূর্ণ জাতি? আমাদের মাঝে ভারসাম্য নেই। অধিকন্তু তিনি আমাদের উপর একটি দায়িত্বও দিয়েছেন যাতে তোমরা মানুষের উপর সাক্ষী হও। আমরা মানুষের উপর সাক্ষী হব আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর সাক্ষী হবেন। শাহাদা আলান নাস এবং শাহাদাতু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ভারসাম্য মানবজাতিকে আমাদেরই দেখানোর কথা, কারণ একটি উম্মাহ হিসেবে আল্লাহ এই দায়িত্ব আমাদের প্রদান করেছেন। একটি জাতি হিসেবে আমাদের এই কাজ করার কথা, কারণ শেষ বিচারের দিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাক্ষী দিবেন তিনি এই উম্মাহকে ভারসাম্যপূর্ণ করে রেখে গিয়েছিলেন, তিনি তাদের প্রতি এই হুকুম জারি করে গিয়েছিলেন এবং তারা সেটা বুঝতে পেরেছিল। সুতরাং বিচারের দিন মানবজাতি সাক্ষ্য দিবে আমরা আমাদের দায়িত্ব ঠিকভাবে পালন করেছি কিনা। আমরা তো বিশ্বকে দেখাইনি ভারসাম্য দেখতে কেমন, তাই মানবজাতি আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার সুযোগ পেয়ে যাবে। আমরা কেন ইসলামের প্রতি আকৃষ্ট হব? তারা বলবে তারা বলবে কেন এই নবী সম্পর্কে সুধারণা করব বা তার কিতাব সম্পর্কে? তোমরা এই মানুষগুলোকে দেখেছ, তারা কেমন ছিল, তাদের দেশগুলো কেমন ছিল? তাদের দেশগুলো ছিল বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশগুলোর অন্যতম। তাদের ব্যবসায়ীরা ছিল দুনিয়ার অন্যতম অসৎ প্রকৃতির এবং দুর্নীতিপরায়ণ ব্যবসায়ী। জীবনে আমি শুধু একবার প্রতারিত হয়েছি, আর তা হয়েছে একজন মুসলিম দ্বারা। এদের কি ভারসাম্যপূর্ণ হওয়ার কথা? কোন কারণে আমি তাদের ধর্মের প্রতি আকৃষ্ট হব? কেন আমি এর প্রতি আকর্ষণ অনুভব করব? কেন আমি এদের সাথে সম্পর্ক রাখব? এদেরকে দেখেছি আমি সবচেয়ে গোঁড়ামিপূর্ণ আচরণ করতে, সবচেয়ে বর্ণবাদী আচরণ করতে, সবচেয়ে নিন্দুক প্রকৃতির কিছু মানুষ, সবচেয়ে নিষ্ঠুর প্রকৃতির কিছু মানুষ আমি এদের মাঝে দেখেছি।
আর এরা সবসময় আত্মকলহে লিপ্ত থাকত। মানবজাতি একটি গ্রুপ হিসেবে আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে এবং রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের একটি কেস থাকবে আমাদের বিরুদ্ধে, কারণ তিনি আমাদের রেখে গেছেন তার মিশন চালু রাখার জন্য। তিনি বিশ্বকে দেখিয়ে গেছেন উম্মাতান ওয়াসাতা হওয়ার অর্থ কী। তিনি দেখিয়ে গেছেন, তিনি এটা দেখিয়ে গেছেন, তিনি মক্কা বিজয় করেছিলেন। আমরা সেই দায়িত্ব এগিয়ে নিয়ে যাচ্ছি। রমজান, আসলে রমজানের বিস্তারিত আলোচনায় আমি বলেছি আমরা যে ভিন্ন একটি জাতি, তার বাৎসরিক উৎসব হওয়ার কথা ছিল রমজান। আমরা এখন উম্মাতান ওয়াসাতা, ইহুদিরা আমাদের থেকে ভিন্ন দিনে রোজা রাখত। প্রথমে রসুল সাল্লাহ সাল্লাম তাদের দিনগুলোতে রোজা রাখতেন। এরপর আল্লাহ রমজানের বিধান নাজিল করে আমাদের জানিয়ে দিলেন, তোমরা এখন ভিন্ন একটি জনগোষ্ঠী, ভিন্ন একটি জাতি। এজন্য সূরা বাকারার সব কিছু আমাদের নতুন জাতি হওয়ার দিকে ইঙ্গিত করে। তোমরা ভিন্ন দিনে রোজা রাখবে। আল্লাহর নতুন বাণী তোমাদের দেওয়া হয়েছে, আল্লাহর চূড়ান্ত কালাম তোমাদের সাথে আছে। আমাদের রাজধানী এখন আলাদা, আমাদের ধর্মীয় রাজধানী পরিবর্তিত হয়ে গেছে। সূরা বাকারার সব কিছু আসলে আমাদের নতুন জাতি হওয়া সম্পর্কে, ভারসাম্যপূর্ণ জাতি হওয়া সম্পর্কে। আমাদের তো এমনই হওয়ার কথা ছিল। দায়িত্বের এই চেতনা এমন কিছু কাজের মাধ্যমে প্রকাশিত হওয়া উচিত যা দেখে আল্লাহ আমাদের উপর সন্তুষ্ট হয়ে যাবেন। এই উদ্দেশ্যের চেতনা এবং আমাদের প্রত্যেককে, আমি যুক্তি দেখাবো, উম্মাহ যখন সুসংহত থাকবে তখন একজন ব্যক্তিও এই উদ্দেশ্যের চেতনা থেকে মুক্ত থাকবে না। আমাদের প্রত্যেকের কিছু কিছু অবদান রাখার আছে এই লক্ষ্যের প্রতি। আর আমরা যদি এমনকি আমাদের ঘরের মানুষ ছাড়া আর কাউকে প্রভাবিত করতে না পারি, তাহলে আমরা অন্তত আমাদের সন্তানদের এমনভাবে গড়ে তোলা উচিত যেন তারা এই লক্ষ্যের প্রতি অবদান রাখতে পারে। সেই ধরনের উম্মাহ হওয়ার লক্ষ্যের প্রতি সে ধরনের সন্তান আমাদের গড়ে তুলতে হবে। আমরা যদি নিজেদেরকে কিছুটা মুক্ত করতে পারি এমন সন্তান বড় করা থেকে যার জীবনের একমাত্র লক্ষ্য হলো একটি চাকরি পাওয়া, নতুন গাড়ি কিনে পরিবারকে গর্বিত করা। আমরা সন্তানদেরকে বড় করি জাঁকজমকপূর্ণ বিয়ের অনুষ্ঠান করার জন্য। এগুলোই লক্ষ্য। এর চেয়ে বড় কোনো লক্ষ্য আমাদের থাকে না। আমাদের শিশুদের মাথায় একটি মিশনের চেতনা ঢুকিয়ে দিন। তারা শুধু আপনার নামের শেষাংশ বহন করছে না, এসব করবে অন্য জাতির মানুষেরা। আমাদের প্রজন্ম, আমাদের সন্তানদের রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের মিশন বহন করে সামনে এগিয়ে যেতে হবে। তাদের এক উম্মার চেতনা বহন করতে হবে। এটা অনেক বড় একটা জিনিস প্রজন্মের পর প্রজন্ম ধরে হস্তান্তর করার জন্য। নিজেদের অবস্থা আমাদেরকে পুনরায় খতিয়ে দেখতে হবে। এই ভারসাম্য আমরা কোথায় হারিয়ে ফেলেছি? আমরা কি ইসরায়েলিদের মতো হয়ে গিয়েছি? আল্লাহ যার বর্ণনা দিয়েছেন যে তারা নিজেদের কঠিন পরীক্ষায় পতিত অবস্থায় পেয়েছিল।
এটা শুধু আমার কথা নয়, সূরা বাকারা আপনি নিজেই পড়ে দেখুন, খোলা অন্তরে পড়ে দেখুন। আল্লাহ কেন তাদের সম্পর্কে কথা বলেছেন? এই জন্য না যে আমরা যেন ইসরায়েলিদের অভিশাপ দিতে পারি। সাহাবারা বলতেন,
نزلت فيهم عبرة لنا.
তিনি নাজিল করেছেন তাদের সম্পর্কে আর কথা বলেছেন আমাদের উদ্দেশ্যে। সাহাবারা এটাই বলতেন, নাজিলকৃত ঘটনাগুলো তাদের, কিন্তু শিক্ষাগুলো আমাদের জন্য। এমনকি কুরআনেও ব্যাপারটা পরিষ্কার করে তুলে ধরা হয়েছে। এই সূরার একেবারে শেষে এসে আমরা আল্লাহর নিকট দোয়া করি এই বলে, রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, এবং আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছ। অন্য কথায় আমরা বুঝতে পেরেছি আমরা এমন কোনো দায়িত্বের বোঝা বহন করে চলছি যা আমাদের পূর্বে আসা লোকদেরও প্রদান করা হয়েছিল। আমরা আশা করছি আমরা যেন এই দায়িত্ব পালনে ব্যর্থ না হই, আমরা যেন গুলিয়ে না ফেলি যেভাবে তারা গুলিয়ে ফেলেছিল। আমরা যেন মর্যাদাবান একটি উম্মাহ হিসেবে আবার প্রতিষ্ঠিত হতে পারি, যে উম্মাহ সবার আগে আল্লাহর জন্য দাঁড়িয়ে যাবে। কিয়ামতের দিন সবার আগে আমরা যেন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সাক্ষ্যের উপযুক্ত হই। এর ফলশ্রুতিতে আমরা এমন এক জনগোষ্ঠীতে পরিণত হব। আমাদের এমন উম্মাহ হওয়ার সামর্থ্য আছে। আমি বলছি না যে দিন দিন পরিস্থিতি শুধু খারাপ হবে, আমি এটা বিশ্বাস করি না। আবার জেগে ওঠার পুরোপুরি সামর্থ্য আমাদের আছে। এই উম্মার উপর আল্লাহর অগণিত রহমত আছে, এর রয়েছে প্রচুর সম্ভাবনা। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শুধু এক প্রজন্মই উম্মার চেহারা একেবারে পাল্টে দিতে পারে। এক প্রজন্মের মাধ্যমেই আমরা পৃথিবীর চেহারা পাল্টে দিতে পারি। এটা অসম্ভব নয়। সমগ্র বিশ্ব জুড়ে আমরা এটা করতে পারব, শুধু এক জায়গায় নয়, সারা দুনিয়া জুড়ে এটা খুবই সম্ভব। আমাদের এই বিশ্বাস থাকতে হবে। আমরা যদি ব্যাপক কোনো পরিবর্তন না আনতে পারি, যদি শুধু রক্ত বের হওয়ার ক্ষতগুলো মেরামত করতে থাকি এখানে সেখানে, এই মুহূর্তে আমাদের যা যা করার তা তো করতে হবে, কিন্তু আপনার তো দীর্ঘমেয়াদী প্রজন্মের পর প্রজন্ম নিয়ে একটা পরিকল্পনা থাকতে হবে। আমাদের শুধু পরবর্তী মাস বা পরবর্তী বছর নিয়ে পড়ে থাকলে হবে না, এখন থেকে শত বছর নিয়ে চিন্তা করতে হবে। এখন থেকে কমপক্ষে আগামী পঞ্চাশ বছর বা সামনের একশো বছর নিয়ে চিন্তা করতে হবে। একটি উম্মাহ হিসেবে আমরা নিজেদের কোথায় দেখতে চাই এবং সেই লক্ষ্য অর্জনে আমাদের কিভাবে কাজ করতে হবে। আপনার যদি সেই দীর্ঘমেয়াদী ভীষণ না থাকে, তাহলে নিজেদের উন্নতি আমরা এমনকি শুরুও করতে পারবো না। আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদেরকে ভীষণওয়ালা মানুষে পরিণত করুন, লক্ষ্য নিয়ে চলা মানুষে পরিণত করুন। আল্লাহ আজ্জাজাল্লাহ আমাদের থেকে পারস্পরিক মতবিরোধ দূর করে দিন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, আল্লাহর কিতাবের প্রতি আনুগত্য তিনি যেন এত বেশি পরিমাণে বাড়িয়ে দেন যে আমাদের মতপার্থক্যগুলোকে আমরা যেন উপেক্ষা করতে পারি এবং নিজেদের মাঝে ঐক্য গড়ে তুলতে পারি। আমরা যেন উম্মার অন্তরের সত্যিকারের ভালোবাসা, মমতা এবং ঐক্য পেতে সমর্থ হই। ফলশ্রুতিতে আমরা যেন এমন উম্মায় পরিণত হতে পারি যে উম্মার পক্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন।